আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
গুম খুন থেকে রক্ষা পেতে দেশ মুক্ত করতে হবে বললেন খন্দকার মোশাররফ হোসেন। এরপরে জানিয়ে দেব, আন্দোলন সংগ্রামে খোকার অবদান অনুকরণীয়, দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে বিবৃতিতে বললেন মির্জা ফখরুল। এদিকে ডিজেল কেরোসিনের দাম ফের বাড়ল, লিটারে 15 টাকা। আরও জানিয়ে দেব, নরসিংদীতে নির্বাচনী সহিংসতা, নিহত 3। এবং সীমান্ত দিয়ে গাছ ও কাঠ নামে আসছে অস্ত্র ও গুলি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দেশকে গুম খুন থেকে রক্ষা করতে হলে আগে বর্তমান সরকারের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, সামনে যদি নির্দলীয় নিরপেক্ষ সরকার না হয় এদেশে সুষ্ঠু নির্বাচন হবে না। বিএনপি সহ অন্যান্য দল নির্বাচনে যাবে না, এখানে সংলাপের কোনো প্রশ্নই আসে না। বুধবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে স্বাধীনতা ফোরাম আয়োজিত মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এ সময় খন্দকার মোশাররফ বলেন, আজ যে সরকার তাদের অধীনে কোনো নির্বাচন পরিবর্তনই সম্ভব না। গণতন্ত্র হত্যার জন্য তারাই দায়ী। তারা মানুষের ভোটের অধিকার হত্যা করেছে, গায়ের জোরে ক্ষমতায় আছে। তারা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেবে না। দেশের মানুষের সামনে এখন একটাই চ্যালেঞ্জ, সেটা হলো গণতন্ত্রকে ফিরিয়ে আনা। এই সরকারকে ক্ষমতায় রেখে তা সম্ভব না। এজন্য প্রয়োজন জাতীয় ঐক্য। সরকারকে উদ্দেশ্য করে বিএনপির এই নীতি নির্ধারক বলেন, গত নির্বাচনে তারেক রহমান বিদেশে, বেগম খালেদা জিয়া জেলে, তবুও আমরা নির্বাচনে গিয়েছিলাম। আপনাদের সাহস তখন কোথায় ছিল? দিনের বেলা মানুষকে ভোট দিতে না দিয়ে আপনারা রাতের আধারে ভোট ডাকাতি করলেন। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেন বিএনপি নেই, অথচ বিএনপিকে নিয়ে কথা না বললে তাদের সকালটাই যেন শুরু হয় না। নির্দলীয় নিরপেক্ষ সরকার না হলে আমরা নির্বাচনে যাব না, এই সরকার থাকলে তা হবে না, ফলে আমাদের আন্দোলনে যেতেই হবে। সূত্র নয়াদিগন্ত। বিএনপির ভাইস চেয়ারম্যান, ঢাকা মহানগর বিএনপির সাবেক সভাপতি, অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, সাবেক মন্ত্রী ও ক্রীড়া সংগঠক সাদেক হোসেন খোকার অবদান গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে নেতাকর্মীদের নিকট চিরকাল অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। বৃহস্পতিবার 4 নভেম্বর সাদেক হোসেন খোকার দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে দেওয়া এক বাণীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। তিনি বলেন, দেশের বর্তমান ক্লান্তিকালে এক বছর আগে জাতি একজন যোগ্য নেতাকে হারিয়েছে। মরহুম সাদেক হোসেন খোকা ছিলেন ৭১-এর রণাঙ্গনের বীর গেরিলা মুক্তিযোদ্ধা।
দেশ মাতৃকার মুক্তির জন্য তার অবদান জাতি শ্রদ্ধা ভরে স্মরণ করবে। মুক্তিযুদ্ধে ঢাকার তার নেতৃত্বে পাক বাহিনীর বিভিন্ন আস্তানায় গেরিলা আক্রমণ পাকিস্তানিদের ভিত কাঁপিয়ে দিয়েছিল, মুক্তিযোদ্ধাদের মনোবল দৃঢ় করেছিল। তিনি বলেন, মরহুম সাদেক হোসেন খোকা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, একজন দক্ষ সংগঠক হিসেবে ঢাকা মহানগর বিএনপিকে সুসংগঠিত ও শক্তিশালী করতে বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন। মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নেতৃত্বে প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে তার সাহসিকতা নেতাকর্মীদের নিকট চিরকাল অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। জনসেবার মহান ব্রত নিয়ে তিনি রাজনীতি করতেন বলেই তিনি ঢাকাবাসীর কাছে ছিলেন একজন জনপ্রিয় নেতা। ফ্যাসিবাদী শাসকদের ভয়াবহ দুঃশাসন মোকাবেলায় সাদেক হোসেন খোকার মতো পূর্ণাঙ্গ ও ত্যাগী রাজনীতিবিদদের পৃথিবী থেকে চিরপ্রস্থান রাজনৈতিক অঙ্গনের জন্য এক বিরাট শূন্যতা। আমি মরহুম সাদেক হোসেন খোকার দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে তার রুহের মাগফিরাত কামনা করছি। বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকা 2019 সালের 4 নভেম্বর 68 বছর বয়সে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বৃহস্পতিবার তার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে সকাল 10:30টায় জুরাইনে তার কবর জিয়ারত ও দোয়া করবেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা। বাদ জোহর গোপীবাগে সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সূত্র bangla news. ডিজেল কেরোসিনের দাম বাড়ল লিটারে 15 টাকা। ডিজেল ও কেরোসিনের মূল্য প্রতি লিটারে ভোক্তা পর্যায়ে 65 টাকা থেকে বাড়িয়ে 80 টাকায় করা হয়েছে। বুধবার রাত 12টার পর এ সিদ্ধান্ত কার্যকর হবে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য ক্রমবর্ধমান এ ঊর্ধ্বগতির কারণে পার্শ্ববর্তী সহ বিশ্বের অন্যান্য দেশে জ্বালানি তেলের মূল্য নিয়মিত সমন্বয় করছে। গত 1 নভেম্বর ভারতের ডিজেলের মূল্য ছিল প্রতি লিটারে 124.41 টাকা বা 101.56 রুপি, অথচ বাংলাদেশের ডিজেলের মূল্য প্রতি লিটারে 65 টাকা, অর্থাৎ লিটার প্রতি 59.41 টাকা কম। তাই লিটারে 15 টাকা বাড়ানো হয়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকার ডিজেল ও কেরোসিনের মূল্য পুনর্নির্ধারণ করেছে বলে জানা গেছে। এছাড়া জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের 2008 সালের 22 ডিসেম্বর জারি করা প্রজ্ঞাপন এবং এতদ সংক্রান্ত সময় জারি করা সংশোধনীয় সহ অন্যান্য সব বিষয় অপরিবর্তিত থাকবে। দেশে সবচেয়ে 2016 সালের 24 এপ্রিল গেজেটের মাধ্যমে পেট্রোলিয়াম মূল্য হ্রাস করে পুনর্নির্ধারণ করা হয়েছিল। সূত্র সমকাল।
নরসিংদীতে নির্বাচনী সহিংসতা, নিহত ৩। নরসিংদী সদরের চরাঞ্চল আলোকবালী ইউপি নির্বাচনকে ঘিরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সহিংসতা গুলিবিদ্ধ হয়ে এক নারীসহ ৩ জন নিহত হয়েছেন। আজ সকালে আলোকবালী ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন আলোকবালী ইউনিয়নের নেকজানপুর গ্রামের আশরাফুল, আমির হোসেন ও খুশু বেগম। স্থানীয় এলাকাবাসী জানান, ইউপি নির্বাচনে মেম্বার প্রার্থী রিপন ও আবুল খায়েরের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। এক পর্যায়ে গুলিবিদ্ধ হয়ে রিপন মেম্বারের সমর্থক ৩ জন নিহত হন। এ সময় ১০ জন গুলিবিদ্ধ সহ আহত হন কমপক্ষে আরও ৩০ জন। নিহতদের মরদেহ নরসিংদী সদর হাসপাতালে মর্গে রাখা হয়েছে। আহতদের নরসিংদী সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় এখনো থেমে থেমে সংঘর্ষ চলছে। সূত্র মানব জমিন। সীমান্ত দিয়ে গাছ ও কাঠ নামে ঢুকছে অস্ত্র ও গুলি। গাছ কিন্তু গাছ না, আবার কাঠ কিন্তু কাঠ না। সত্যি ধাঁধার মতো ব্যাপার। তবে উত্তরটা ভালো করে জানেন সীমান্ত পথের অস্ত্র চোরা কারবারিরা। এই চক্রের সদস্যরা চোরাচালানের সময় নিজেদের মধ্যে সাংকেতিক ভাষায় আগ্নেয়াস্ত্রকে গাছ আর গুলিকে কাঠ হিসেবে উল্লেখ করে। গত রোববার রাজধানীর যাত্রাবাড়ি থেকে ঢাকার counter terrorism and transnational crime CTTC ইউনিটের সদস্যরা অস্ত্র চোরাচালানে জড়িত একটি চক্রকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে এমন চমকপ্রদ তথ্য বেরিয়ে আসে। ওই দিন চক্রের হোতা মোহাম্মদ হোসেন সহ চারজনকে ৫টি অস্ত্র, ৩০১ রাউন্ড গুলি সহ সিটিটিসি গ্রেপ্তার করে। এর মধ্যে ১০ রাউন্ড ছিল AK-47 রাইফেলের গুলি। এ ঘটনায় যাত্রাবাড়ি থানায় অবৈধ আগ্নেয়াস্ত্র আইনে একটি মামলা হয়েছে। সিটিটিসি সূত্র জানায়, মোহাম্মদ হোসেন চোরাকারবারি হলেও চট্টগ্রামে অস্ত্র বিক্রির একটি বৈধ দোকানেরও মালিক তিনি। মফিজুর রহমান আর্মকো নামে ওই দোকানটি আসলে তার চোরাচালানের সাইনবোর্ড মাত্র। গত ৪ বছরে ওই দোকান থেকে একটিও বৈধ আগ্নেয়াস্ত্র বিক্রি করেননি তিনি। যদিও এ সময় তার হাত দিয়ে শত শত অবৈধ আগ্নেয়াস্ত্র পৌঁছেছে নানা সন্ত্রাসী গোষ্ঠীর কাছে। চোরাচালানের কাজ নির্বিঘ্ন রাখতে ভারতের মিজোরাম থেকে শুরু করে দেশের ভেতরে রাঙামাটির বরকল, কক্সবাজার ও চট্টগ্রামে গড়ে তুলেছেন শক্তিশালী সিন্ডিকেট মোহাম্মদ হোসেন। সিটিটিসি সূত্র আরও জানায়, অবৈধ অস্ত্রের কারবারে হোসেনের সিন্ডিকেট বরকলের আদিবাসী নারী পুরুষ ছাড়াও কক্সবাজার ও চট্টগ্রামের একাধিক গ্রুপ রয়েছে। তাদের মধ্যে বকরল এলাকায় একসময় হেডম্যান লালতন পাংখোয়া, তার মামা লালচান পাংখোয়া, চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার আহল্লা করলডাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যান হামিদুল হক মান্নান ও তার দেহরক্ষী আদিলুর রহমান সুজন, রাউজানের আলী আকবর, চকরিয়ায় সেলিম জুয়েল, কক্সবাজার সদরের কাল্লু ওরফে ডাকাত কাল্লু, আহমেদ সফা এবং ঢাকার অস্ত্র ব্যবসায়ী স্বপন অন্যতম। তারা অস্ত্র কেনা বেচা ও বহনের সময় নিজেদের মধ্যে সাংকেতিক ভাষা হিসেবে পিস্তল, রিভলভারের মতো ক্ষুদ্র আগ্নেয়াস্ত্রকে সেগুন গাছ, শটগান ও রাইফেলের মতো আগ্নেয়াস্ত্রকে গজারি গাছ এবং গুলিকে কাঠ বলে থাকে। সিটিটিসি জানায়, রোববার যাত্রাবাড়ি থেকে মোহাম্মদ হোসেনের সঙ্গে তার সহযোগী লালতন পাংখোয়া, আদিলুর রহমান সুজন ও আলী আকবরকে গ্রেপ্তার করা হয়। তাদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। গ্রেপ্তার চারজন ছাড়াও মামলায় স্বপন, হামিদুল হক মান্নান, আহমেদ শফা এবং সেলিম ও জুয়েলকে পলাতক আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। এদিকে অবৈধ অস্ত্রের কারবারি হিসেবে মামলার আসামি হলেও তা জানেন না বোয়ালখালী উপজেলার আহল্লা করলডেঙ্গা ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান হামিদুল হক মান্নান। গতকাল মঙ্গলবার বিকেলে তিনি সমকালকে বলেন, যাত্রাবাড়িতে গ্রেপ্তার সুজনকে তার দেহরক্ষী বলা হলেও তা ঠিক নয়, তবে তিনি তাকে চেনেন। মান্নান চেয়ারম্যান নিজেই অবৈধ আগ্নেয়াস্ত্রের কারবার করেন। সিটিটিসির এমন অভিযোগ এ মামলার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, সুজনকে গ্রেপ্তারের বিষয়টি টেলিভিশনে দেখেছেন। গ্রেপ্তার হোসেন সহ বাকিদের কাউকে তিনি চেনেন না, তাকেও তারা চিনবে না। তিনি ঠিকাদারি করেন, অবৈধ কোনো কারবারে জড়িত নন। সূত্র সমকাল।